আচ্ছা, আগের ভিডিওতে আমরা দেখলাম কি যে যদি দুটো রোধ দেওয়া থাকে, দুটো অথবা তিনখানা রোধ দেওয়া থাকে, সেখান থেকে আমরা কিভাবে তুল্য রোধ বের করব। মানে সেটা শ্রেণী সমবায় হতে পারে, সেটা সমান্তরাল সমবায় হতে পারে। এখন কি করবে, একটা কোশ্চেন এমন আসবে যেখানে শ্রেণী সমবায় তুল্য রোধ, সমান্তরাল সমবায় তুল্য রোধ, তুল্য রোধগুলো দেওয়া থাকবে, মেন রোধগুলোকে বের করতে হবে। তাহলে যে কোশ্চেনটা দিয়েছি সেই কোশ্চেনটায় কি আছে, যে শ্রেণী সমবায় তুল্য রোধটা হচ্ছে 20 ওহম আর সমান্তরাল সমবায় তুল্য রোধটা হচ্ছে 5 ওহম, তাই তো? তাহলে লিখে নিবি সবার প্রথমে যে শ্রেণী সমবায়ে, আমি লিখছি না, শ্রেণী সমবায় তুল্য রোধ সেটাকে কি দিয়ে লিখি আমরা, RS। শ্রেণী সমবায়ে যে তুল্য রোধ, সেই তুল্য রোধটা কত দেওয়া আছে, 20 ওহম। আর সমান্তরাল সমবায়ে যে তুল্য রোধ সেটাকে আমরা RP দিয়ে লিখি, সেটা কত দেওয়া আছে, 5 ওহম, তাই তো? এবার আমাদের বের করতে হবে যে সেই রোধ দুটোর মান কত ছিল। তাহলে আমরা ধরে নেব, ধরি রোধ দুটির মান হলো R1 এবং R2। তাহলে আমাদের কার কার মান বের করতে হবে বুঝতে পেরেছিস? R1 এর মান এবং R2-র মান। এবার বল, শ্রেণী সমবায়ে যে তুল্য রোধ তার ফর্মুলা কি হয়? RS equal to R1 plus R2 plus R3 plus R4 এরকম চলতে থাকে। যেহেতু দুখানা রোধ দেওয়া আছে তাহলে আমরা কি করব, সুতরাং RS মানে শ্রেণী সমবায় তুল্য রোধ সেটা হচ্ছে R1 plus R2, তাই তো? আর এই RSটা দেওয়া আছে কত, 20। তাহলে 20 বসিয়ে দে, 20 equal to R1 plus R2। তাহলে এটা আমরা একটা ইকুয়েশন পেলাম, একটা সমীকরণ পেলাম। আর একটা কি আছে যে 1 by RP, 1 by RP equal to 1 by R1 plus 1 by R2। এটা কার ক্ষেত্রে? সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে। আর সমান্তরাল সমবায়ের তুল্যরোধ কোনটা? RP। এই আরপির মান কত দেওয়া আছে? 5, তাই তো? তাহলে কি লিখবো, 1 by 5 equal to 1 by R1 plus 1 by R2। কখনোই 1 বাই আরপির মান 5 বসাবি না, আরপিটা হচ্ছে 5 ওহম, তাই আরপির জায়গায় বসাবি হচ্ছে 5 ওহম। এই জায়গাটা অনেকে ভুল করে যে পুরো 1 বাই আরপির জায়গায় বসিয়ে দেয় 5 ওহম। আরে মানটা তো আরপির মান, তাই আরপির জায়গায় বসাবি 5। বোঝা গেছে কি বললাম? আচ্ছা, এরপর কি করা যেতে পারে এখানে?
R1 plus R2 equal to
হ্যাঁ বল। না, এখন উল্টানো যাবে না, এখানটা তুই উল্টাতে পারবি, কিন্তু এখানে প্লাস সাইন আছে তাই উল্টাবে না, ঠিক আছে? ও বলছিল যে এটাকে উল্টে দিই আর এই পাশটাকে উল্টে দিই, কিন্তু সেটা করা যাবে না, কারণ এখানে একটা প্লাস সাইন আছে। এর জন্য কি করতে হবে, ওইখানটায় লসাগু করে নে, R1 R2, এর লসাগু করলে কি হবে, R1 into R2, তাই তো? R1 into R2। এবার লসাগু করলে R1 আর R1 R1 এটাকে চেপে দে, চেপে দিলে পড়ে থাকছে কি R2, সেই R2-র সাথে 1কে মাল্টিপ্লাই করলে কি হবে R2 plus, একইভাবে এই R2 R2 যদি চেপে দিস তাহলে R1 পড়ে থাকবে, R1-এর সাথে 1 মাল্টিপ্লাই করলে কত হবে R1। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 1/5 is equal to, এটা R2 plus R1, সেটাকে আমি লিখতেই পারি R1 plus R2, কারণ 1 প্লাস 2 3 হয়, আবার 2 প্লাস 1 সেটাও 3 হয়, তাই তো? আর নিচে কি আছে R1 into R1 into R2, তাই তো? এবার দেখ এই যে R1 plus R2 এটা তোর জানা আছে কত, 20, তাই তো? এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে দিবি, দিয়ে এই R1 plus R2-র মানটা এখানে বসিয়ে দে, তাহলে কি হবে 1/5 is equal to 20 by R1 into R2।
ঠিক আছে?
সাইডে নোট দিতে হবে।
এখানে নোট করে দিবি, কি নোট করে দিবি? যে 1 নং সমীকরণ থেকে পেলাম, ঠিক আছে? এবার কি করতে পারি, ক্রস মাল্টিপ্লাই করে দে, তাহলে কি হবে, 20-র সঙ্গে 5 মাল্টিপ্লাই করলে 100, তাই তো? আর R1 R2-র সাথে 1 গুণ করলে R1 R2ই হবে। তার মানে আমি R1 আর R2, R1 into R2 এটা পেলাম কত, 100, তাই তো? তাহলে এখান থেকে আমি আরেকটা সমীকরণ পেলাম, তাহলে এটা হয়ে গেল কত নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ। এবার কখনো যদি এরকম হয় যে তুই কি একটা প্লাস পেলি, দুটো জিনিসের প্লাস, মানে এই জিনিসটা অনেকটা এরকম না, a plus B, a plus বির মান পেয়েছিস, আর কি পেয়েছিস, এ ইন্টু বি তার মান পেয়েছিস। এখান থেকে এরকম যদি কখনো পাস, তাহলে তুই এখান থেকে এ মাইনাস বি এর মান বের করতে পারবি। কার মান? এ মাইনাস বি এর মান বের করতে পারবি। অথবা যদি এখানে এ মাইনাস বি থাকতো আর এখানে এ ইন্টু বি থাকতো, তাহলে তুই কি কার মান পেতিস, এ প্লাস বি এর মান পাবি। কিন্তু সেটা কোথা থেকে পাবি? তার একটা ফর্মুলা আছে, 4ab formula মনে করে দেখ, এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square equal to 4ab, ওই ফর্মুলাটা ছিল। ওই ফর্মুলাটা যদি পুট করিস তাহলেই পেয়ে যাবি, ঠিক আছে? এই অবধি ঠিক আছে তো? এরপরে আমরা কি করবো, ফর্মুলাটাকে, তাহলে আমরা কি পেলাম, আমরা পেয়েছি R1 plus R2 এর ভ্যালুটা কত পেলাম 20, আর R1 into R2 এর ভ্যালুটা পেলাম 100, তাই তো? এবার এখান থেকে আমরা কার মান পেয়ে যাব বললাম, R1 minus R2। কোন ফর্মুলাটা কাজে লাগবে? এই যে এই ফর্মুলাটা, এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square equal to 4ab। এই ফর্মুলাটা দিয়ে এখানে এ বি আছে, আর আমরা ফর্মুলাটা পুট করবো কি দিয়ে, R1 R2 দিয়ে। তাহলে কি হবে, সুতরাং R1 plus R2 তার হোল স্কোয়ার minus R1 minus R2 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে আমার 4ab, 4 into এ হচ্ছে আমার R1, B হচ্ছে আমার R2, বোঝা গেছে? তাহলে এখানে ব্র্যাকেটে ফর্মুলাটা নোট করে দিবি। তাহলে এখান থেকে এবার বসিয়ে দে মানগুলো। এই দেখ R1 plus R2 তুই জানিস কত, 20, তাহলে 20 স্কোয়ার হয়ে গেল এটা, মাইনাস R1 minus R2 তুই এটা জানিস না, এটা যেমন আছে থাক, আর 4ab 4 তো জানাই আছে, আর R1 into R2 কত 100, এটা মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে 20 স্কোয়ার কত হবে, 400 মাইনাস R1 minus R2 তার হোল স্কোয়ার, আর এখান থেকে কত হয়ে যাবে, এটাও কত হবে, এটাও 400 হয়ে গেল, তাই তো?
200। 400।
এ দেখ ইকুয়াল সাইন এর লেফট হ্যান্ড সাইডে হচ্ছে 400, রাইট হ্যান্ড সাইডেও 400 উইথ ইকুয়াল সাইন, এটা প্লাস এটা প্লাস। যদি ইকুয়াল সাইনের বাঁ দিকে আর ডান দিকে পুরো এক্স্যাক্টলি সেম থাকে তখন তুই ওটাকে ক্যান্সেল আউট করতে পারবি। তাহলে এটার সাথে এটা ক্যান্সেল আউট হয়ে গেল, মানে বাদ পড়ে গেল, ডিলিট হয়ে গেল। তাহলে এখানে কত থাকবে, 1 না কিন্তু 0, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম, মাইনাস R1 minus R2 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত, 0। তাহলে এটাকে যদি সলভ করি, সেই মাইনাসটা জিরোর কাছে চলে যাবে, গিয়ে 0 হয়ে যাবে। তাহলে কি পড়ে রইলো, R1 minus R2 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত হয়ে গেল? 0, ঠিক আছে। তাহলে এখানে স্কোয়ারটা ওই পারে গিয়ে রুট হয়ে যায় আমরা জানি, তাহলে স্কোয়ারটা কার রুট হচ্ছে? জিরোতে রুট হচ্ছে, জিরো রুট জিরোই হয়। তাহলে R1 minus R2 সেটা কত চলে আসলো? 0 চলে আসলো। এবার মাইনাস R2টাকে এই পারে পাঠিয়ে দিলে কী হয়ে যাবে? প্লাস R2, তাহলে R1 equal to R2। তাহলে আমরা কি পেলাম? আমরা একটা খুব ভালো ইনফরমেশন পেলাম এখান থেকে, কি বলতো? যে আমরা যে রোধ দুটোকে বের করতে চাইছিলাম সেগুলো কি কি? R1 এবং R2। সেখান থেকে একটা জিনিস পেয়ে গেলাম যে দুটো রোধের মানই কি হবে? সমান হবে। মানে একটা যদি 20 হয় আরেকটাও কি হবে? 20। আর তুই মুখে মুখে, তোরা কিন্তু মুখে মুখে এখন বলে দিতে পারবি যে এদের মান দুটো সমান আর সেটা কত হতে পারে, কারণ এইটার দিকে তাকা আর এই ইকুয়েশনটার দিকে তাকা, R1 plus R2 20 হয়েছে, দুটো রোধকে যোগ করে 20 হয়েছে, আবার রোধ দুটোর মান সমান কত হতো? 10 আর 10। দুটো রোধকে যোগ করে আমি যদি এরকম খালি বলতাম যে দুটো রোধকে যোগ করেছি 20 হয়েছে, তুই আমাকে বল কোনটা কত রোধ ছিল, তার কিন্তু সেভারেল আনসার। 15 প্লাস 5 সেটাও 20 হয়, 12 প্লাস 8 সেটাও 20 হয়, তাই তো? তারপরে আরও অনেক কম্বিনেশন হতে পারে, 19 প্লাস 1 সেটাও 20 হয়। কিন্তু এখান থেকে এই যে এই জিনিসটা দেখে বুঝতে পেরে গেছি কি যা বলবো দুটোকে সেম বলতে হবে। তাহলে এই দুটোর মান সমান, আবার দুটোর যোগফল 20, তার মানে বোঝা যাচ্ছে কি যে দুটো রোধের মান কত করে হবে? 10 10। আবার এখানে কি লিখে দেবো? আবার কি পেয়েছি যে R1 plus R2 এটা কত? 10। R1 equal to R2 R R1 plus R2 এটা ইকুয়াল টু 10। তাহলে এখান থেকে লিখতে পারি সুতরাং R1টা হবে 10 ওহম আর R2টাও হবে 10 ওহম। তাহলে দুটো, এই দেখ এই দুটো কন্ডিশনকেই ফুলফিল করছে এই জিনিসটা, যে দুটো ইকুয়াল, এই যে R1 equal to R2, আবার এই দুটোকে সাম করলে কত আসছে? 10। ব্যাস, তাহলে আনসার আমাদের কত হয়ে গেল? 10 ওহম 10 ওহম। হ্যাঁ,
R1 plus R2 20 হবে। R1 plus R2 20।
ও সরি, এটা 20 পাবে, 20। ঠিক আছে, বোঝা গেছে পুরো ক্লিয়ারলি?